কি খেলা হবে বুঝতেছি না।
বোঝার জন্যই তো বসছি ভাইয়া।
আরে বেটা চুপ থাক না, কিছু বলতে দে।
আপনারা সবাই চুপ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও বলতেছে এগুলা।
আমি দ্বিতীয়বারের মতো আবার অ্যাডমিন হয়েছি।
দেখি তো করতে হবে কি।
ব্যাঙের মতো চোখ করে লাভ নাই, করতে হবে।
আছিস
তুমি আসছো কেন? আমি এই যে একটা বাক্স নিয়ে আসছি, বাক্সের ভিতরে বিশেষ বিশেষ কিছু জিনিস থাকবে, সেটা বড় হতে পারে ছোট, বলতে দেন।
কি থাকবে? আরে সাদা বিলাই, তুই চুপ থাক।
চুপ থাকলে আর গেম বুঝবা কেমনে জিমিন?
ঠিকই তো বলছে দুলা ভাই।
যাই হোক, এই বক্সের ভিতরে কিছু একটা থাকবে, আমি ঢাকনাটা জাস্ট ন্যানো সেকেন্ডের জন্য তুলবো, টুকুস করে।
আরে বেটা বুঝছি বুঝছি, তাড়াতাড়ি শুরু কর। হ্যাঁ এটা কি ছিল? আমি মনে হয় একটুখানি দেখি। আমার মনে হয় এটা চকলেট।
একদম ভুল।
তাহলে আমি বলতেছি, আমার মনে হয় এটা ললিপপ।
তো চকলেট আর ললিপপের মধ্যে কি পার্থক্য? হ্যাঁ, আচ্ছা আমি আরেকবার চেষ্টা করতেছি। ওকে, এবার সবাই ভালোভাবে খেয়াল করবা।
আস্তে খুলবেন প্লিজ দুলা ভাই, একটু আস্তে খুলুন, একটু আমার উপর দয়া করুন।
ঠিক আছে, ঠিক নাই।
হ্যাঁ আমার উপরেও দয়া করিস।
আচ্ছা যাই হোক, এখন তোমরা ভালোভাবে খেয়াল। টুকুস টুকুস টুক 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 টুকুস। ওম,
ও মা গো, এটা কি ছিল? জীবনটা বদনা। এই সুগা, একটু আস্তে করতে পারলা না? আমার সাথে এরকম করলেন কেন দুলা ভাই? একটু আস্তে করলে কি হতো?
কিছুই করি আমি তো এটা ওয়াইনের হাতে দেখছিলাম, কি হতে পারে?
আমিও তো এটা দেখছিলাম কোথাও।
আরে জান বইলা দাও কিছু একটা।
আরে তুই বউয়ের চামচামি কম কর।
টুকুস,
ওমা, জঙ্কুক, এটা কি ছিল বাবু?
আমিও তো বুঝতেছি না কি ছিল।
ইস রে,
আরে আমি আসলেই ভুন্দা পাই না কিছু।
আম্মু কিছু বলো না, শাশুড়ি মা কিছু।
আরে আমার বউই পাবে।
আরেকবার দেখা বেটা, আরেকবার দেখা।
এক দুই তিন।
দেখি দেখি। ওমা খুলতেছে না, কি হলো এটা?
আরে আমার জামাই শক্তি শেষ শেষ হয় নাই আম্মা। আরে ভাই কি ছিল এটা বুঝতেছি না কে।
ইস, আসলে ভন্দা, কি করবো কিছু বুঝতেছি না।
আমার বউরে হেল্প করতে ঘুষ দিমু,
হ্যাঁ জঙ্কুক, আবার বলো, আবার বলো কথাটা।
আমার বউরে হেল্প করতে ঘুষ দিমু।
ঘুষটা দাও আগে, না তো হেল্প করবে না।
আরে আমি ঘুষ খাই না।
আমার মানে থালা বাসন ধোয়া যাবা।
আরে সুমন্দি একদম ঠিক বলছে।
আমার ভাই আর বুকে নেই।
আয় বাবা আয় আমার সোনা,
ইস, চিটিং করে জিতছে আবার কথা বল।
আমি জিতছি, আওয়াইয়েন আমি জিতছি। আচ্ছা যাই হোক, আমার বউ জিততো আর কি, যাই হোক একটু স্যাক্রিফাইস করলো।
এবার কারা?
এবার খেলবে দুই ভাই বোন।
আমার বোন পারবে, আমার বোন পারবে, এগিয়ে যা। হ্যাঁ ভাই আমি পারবো।
হয়েছে, আমার কারো সাহায্য লাগে না। টুকুস টুকুস। আরে মনে পড়ছে কালকে রাতে আমার বউর ঠোঁটে দিয়ে দিছিলাম।
এই শালা বাবু এসব কি বলেন?
আরে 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 লিপস্টিক লিপস্টিক।
এটা কি বললো যাওরা? আরে লজ্জা নাই বাপ মায়ের সামনে।
হ্যাঁ সেটাই তো দেখতাছি। হইছে পাড়ার ঘরের পাড়া, তোর খেলা লাগবো না। ওঠেন থেকে ওঠ ওঠ ওঠ।
এই জিমিন ওঠ,
একদম ঠিক করছেন আম্মা, একেবারে ডিসকোয়ালিফাইড। আচ্ছা এবার আমার শ্বশুর আব্বা শ্বশুর আম্মা দেখা যাক কি করে।
দেখি তো কি করে আম্মু আব্বু, ভালো মতো খেলো।
টুকুস টুকুস। আরে কি দেখলাম।
আরে আরে আমি আমি আমি
আরে আমি আগে দেখছি জামাই।
আমি আগে দেখছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের জন্য আবার খুলবো। ওকে একটু বসি, কোমরটা লাগিয়ে গেল বুড়া বয়সে। আরে ওরে বাবা খোলে না কে? টুকুস। আরে আরে খোলেও না, এখন দিয়ে আটকে না।
ও নো, ও শিট, এটা কি?
আরে আম্মা, এটা থেকে যে ছোটবেলায় টাকা চুরি করছিলাম।
তোর মা তো সারা জীবন চুরি করে গেল। স্বভাবটাই পাইছি তাইলে।
আরে চুপ কর, আমারে চোর সাবিত করতেছে। আচ্ছা যাই হোক, এখন আপনারা আবার বলবেন।
জামাই আমি বলি, আমার একটা কথা শোনো।
আমি বলবো জামাই, আমার কথা শোনো। আরে কার কথা যে শুনি।
এই বেডি চুপ থাক। আম্মু চুপ থাকেন।
আহ এটা হচ্ছে ওই যে নানি দাদিরা যে টাকা পয়সা রাখতো, কি সেটা নাম বলতে হবে।
আহা, বলতে বলতে বলে দিলাম। আম্মু তাড়াতাড়ি বলো।
আরে আব্বা বলেন না তাড়াতাড়ি, আমি আপনার পক্ষে। আচ্ছা আমি আরেকবার টানি, হ্যাঁ নাকি টানা লাগবে না? একটুকুস টুকুস।
ও ফুরে, এবার যদি না বলতে পারো, এবার যদি বলতে না পারো তাহলে আসলে বোন্দা।
আরে তুমি বললেও বন্দা, তুমি না বললেও বন্দা, তুমি আজন্মকার বন্দা। আম্মু তুমি এভাবে আব্বুকে বলতে পারো না, একশো বার কবু।
আচ্ছা আমি আবার খুলতেছি।
জানি চল এই চুপ, তোরা চিটারি করতাছস।
ও আচ্ছা এটা।
আরে বাপরে না বললে বউরে বলে রে, কি দিন আসলো। তোমার মতো বাপের এটাই ঠিক আছে।
এই আমি বলবো, আমি বলবো।
কি আব্বা, আরে আটকে না, আটকে না, আটকে না, আব্বা বলেন।
আরে নানির টাকা রাখার খুঁটি, আরে
কি ভালো লাগে রে।
বাবা আসে।
আসো বৌমা, আসো আসো আমার বৌমা। আহারে আমার জন্য শ্বশুর আব্বা জিততা গেল। জামাই তোমারে আমার মাইয়া দিয়ে চিমটানি খাওয়াবো দেখো।
দেখছো দেখছো কি কয়?
এই জিমিন কই রে তুই? এই আমার মেয়েকে দিয়ে এইসব নাশকতা করবে না আব্বা, দেন আপনারে আমি কেমনে জিতাই দিলাম।
আম্মু তুমি তো পারলা না, কি করলা তুমি?
আসলে আমি বুঝলাম না কালা জাদু করছে। আরে এই খুঁতি, এই সেই খুঁতি। হ্যাঁ আমি তো অবাক হয়ে যাইতেছি জামাই, এটা কেমনে হইলো? হাততালি পাগলি।
তুই হাততালি দিস না ছাগল কোথাকার।
এই সবাই চিল্লাচিল্লি বন্ধ করো।
তো আপনাদেরকে ঘুমাইতে দেয়া হবে, জোর করে ঘুমাইতে দেয়া হবে। তো ঘুম থেকে উঠাই দেওয়া হবে, ঘুম থেকে উঠাই দেওয়া হবে, আবার ঘুম থেকে উঠাই দিয়ে গান গাওয়াই দিতে হবে।
ঘুমানোর জন্য তো আমি ওস্তাদ।
আপনাদেরকে একটা গান শোনানো হবে, ঘুম থেকে ওঠার পর সে গানটা গাইতে হবে।
আরে কিসের গান, আগে ঘুমাই।
হ্যাঁ ঘুমাই গেল।
আহারে ঘুম ছাড়া কি পৃথিবীতে কিছু আছে নাকি?
সাদা বিলি তোকে একটা মাইক দেবো কোথাকার।
আর আমি ওয়াইএন থাকলে আরো অনেক ভালো হইতো, তাই না? আরে ভাবির কাছে ভাবির কথা বাদ দাও তো।
কেন বাদ দিবি রে সাদা বিলি? তুই বুঝিস রোমান্স বুঝিস?
এ তোদের আম্মা আছে, চুপ কর।
ঠিক আছে, তোমাদেরকে একটা গান শোনানো হবে এখন। রেডি তোমরা?
কি গান আবার ঘুমের মধ্যে আবার গান কিসের, সেটাই তো বুঝতেছি না বাবা।
আব্বা বন্ধামি করতেছে।
আরে আমিও তো বুঝতেছি না, একটা ঘুমের গান ছাড়েন।
ওকে গান ছাড়া হচ্ছে।
আরে আমার তো ঘুমই ধরে না, তে কোন দিকে? এ জাংকুককে আমি কিন্তু সব শুনতেছি।
কি হয়েছে কি? আমি চাই না জিন ভর করুক। উফ, জাংকুক কি আমাকে ডাকতেছে নাকি?
যাই হোক, এখন আপনাদেরকে গান শোনানো হবে ঘুমের তালে, সেটা আপনারা বলবেন পরে তালে তালে।
চল পরে পাতা নড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে, সর্প দংশনে মারিয়া ও যাহ কেমনে নিশিতে আইসো ফুল বনে, আমার মালকা বানুদিন গনে রে গনে।
কি গান ছাড়ছে? কি গান এটা?
ঘুমাই যাই, এর থেকে ভালো।
আমি তো জানি না এটা কি গান, জীবনে শুনি নাই।
সবাই ঘুমাও, আধ ঘন্টা পর উঠাই দেওয়া হবে।
আধ ঘন্টা না, আমার আট ঘন্টা দিয়েন প্লিজ। আরে জামাই এত ঘুম ঘুম করো কে? আচ্ছা আমি তো বুঝলাম না আমার তেসোনা অন্ধকারে কোথায় গেল। আব্বা তোমার খাটটা ওইদিকে সরাই তেরে এদিকে দাও। আরে আমি তোর বাপ লাগে, একটু আমার সামনে শরম কর। কিসের শরম কিসের গরম, তে আমার নরম নরম।
জাংকুক বাবু সোনা ঘুমাও, পরে আসতেছি ওইদিকে, ঘুমাই যাও। পনেরো মিনিট পরে দেখা যাক কি হচ্ছে।
উঠে যান সবাই, উঠে যান, তাড়াতাড়ি উঠে যান, পনেরো মিনিট হয়ে গেছে, উঠে যান।
ইস রে, আমার ঠেঙ্গা বাইর হয়ে গেছে,
আরে ওঠেন,
আমি ঘুম থেকে উঠবো না।
ঘোড়া বিচকে সরে আলোক। আরে উঠেন উঠেন সবাই উঠেন, পনেরো মিনিট হয়ে গেছে। আমি তো উঠবই না কুম্ভকর্ণের নামে, সম্ভবই না আমার এখন উঠা।
আর পনেরো মিনিট দেন না।
কোনো পনেরো মিনিট। আচ্ছা ঠিক আছে যান, দিলাম। আরে আরামের নাকের ফুডা, ঘুমান ঘুমান।
আরো পনেরো মিনিট দেওয়া হলো ওদেরকে, দেখা যাক এই পনেরো মিনিটে কি হয়।
কই তুমি? আরে পড়ে যাইতেছি আমার তে কই? আরে শালা পড়ে গেছে রে, শালার ঘরে শালা পড়ে গেছে গা। হায় রে আল্লাহ রে, এডি এগুলা সব বউয়ের কাছে যাওয়ার জন্য না। আমি এমন সোজা হয়ে ঘুমাই থাকবো অ্যানাকোন্ডার মতো। আমার বউটা কই? আরে শালা পড়ে গেছিস কেমনে তুই? আরে বউ ভাবছিলি না, এমন বউ পাগল আমি জীবনেও দেখি নাই রে। ঘুমটা নষ্ট হয়েছে তাও হাসি বেরিতেছে, আর একটু ঘুমাই থাকা। আমার বউ কই থাকে থাকুক, আমার কিছু না যায় না তাতে। আরে বিছানাটা থেকে ওঠে না।
আবার তিরিশ মিনিট পর উঠাই দেওয়া হচ্ছে।
আমি সবার আগে উঠলাম, আমার সামনে একটা বস দাঁড়াস করে পড়ছে। এবার সবাই হুইসেল দিয়ে
আহ, কি ব্যাপার, ওয়াইন আসছে?
কি রে আমার পাটাটা ওই জায়গায় শুয়ে আছে কে? কি স্যার? আরে তিরিশ মিনিটের ঘুম কি হয় নাকি?
কি রে একটু থামা এটা।
না থামানো যাইব না, সবাই না ওঠা পর্যন্ত বাজাইতে হইব।
এই শালা বিড়ি আমার
এই উঠো উঠো সবাই উঠো। কালকে রাতে কি হইছে জানেন?
জানি না।
কি হইছে রে কত একটু? আমি আমার তেজ না কই।
জাংকুক বাবা আমি এখানে। আচ্ছা গানটা কি প্র্যাকটিস করতে হবে? আচ্ছা কি জানি ছিল, জল পড়ে, কি জানি কি জানি একটা নড়ে, আমি ভুলে গেছি।
আরে ভাবি ভুললেই তো যাবেন, নিশিতে শুধু স্বামীর কথা মনে করলে তো ভুললেই যাবেন। আচ্ছা আম্মা শোনেন, আপনি বুঝছেন তো ব্যাপারটা, একটু ভালো করে গাওয়া। জল পড়ে ব্যাঙের ছাতা নড়ে, জল পড়ে ব্যাঙের হয় নাই রে, হয় নাই আম্মা হয় নাই, যান আমি তো পারমই।
হে হ্যাঁ
জল পড়ে জিনের আবার মাথা নড়ে, জল পড়ে আল্লাহ আব্বা, আজকে আপনার বাড়ির যে যে কি আছে জানি তো, এর লিগে তো কইয়া নিলাম, কইয়া মার খাওয়া ভালো। জল পরে জিনের আব্বার মাথা নড়ে, জল পরে হইছে জিনের আব্বার মাথা নড়ে, মাথা নড়ে, মাথা নড়ে, জল পরে জিনের আব্বার মাথা নড়ে। আল্লাহ রে, আজকে আমার বাঁচাই দিও, জীবনে ফার্স্ট টাইম করলাম। আব্বা আপনি বাঁচবেন না, কইয়া দিলাম। আমার আমার তে শোনা,
ইস, ছাগলটা তে তে করতেছে।
তাড়াতাড়ি গা।
জল পড়ে।
আহারে, তুই তো সুরি পাল্টাই দিছস।
হ্যাঁ, কিসে? দুলা ভাই, ও না সরি ভাইয়া,
হ্যাঁ সুরি তো পাল্টাই দিছস।
আমি যাবো।
হ্যাঁ ভাবি আপনি পাবেন।
জল পড়ে পাতা নড়ে, তোমার কথা মনে পড়ে। তারপর কি জানি ছিল, জাঙ্কুক বাবু একটু মনে করে দাও।
আরে বৌমা খালি বাবু বাবু করে।
বাবু আমাকে একটু মনে করে দাও। জল পড়ে পাতা নড়ে।
আরে কেউ মনে করে দিবা না।
আমি একটু ঘুমাই। একজন গান গেয়ে শেষ করো না।
আয় আসো, এরপরে কে, তাড়াতাড়ি চলে আসো। খামন খামন।
জিন অল the best.
আবার আসছি। তুমি একটু কম কথা বলো বুঝছো, যা বলছো না আম্মা প্লিজ এখানে ঝগড়া করেন না।
আম্মু আম্মু জি জি, কি যেন একটা নড়ে, তোকে তো এভাবে গাইলো।
আর চুপ কর, দাঁড়া গাইতেছি। জল পর জল পহরে জল পহরে, কি গাইলো আম্মু এটা? জল পরে you baby, কিছুর একটা মাথা নড়ে, জল পরে you baby ব্যাঙের ছাতা ভাঙ্গে। আরে ইতল বিতল গাছের পাতা গাছের তলায় ব্যাঙের ছাতা, ইতল বিতল গাছের পাতা গাছের তলায় ব্যাঙের ছাতা, ব্যাঙ যে আমার শালা।
ইয়া ইয়া ইয়ে ইয়ে ইয়ে,
ও সরি, কি বলতাছি?
এটা কি হলো?
আব্বা হইছে, আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবেন জান আপনি। আবার গান শুনে আমিও ভুলে গেছি। হ্যাঁ তুই তো সুরি পাল্টাই দিছে। জল পড়ে, আরে আব্বা ওটা না।
বৌমা, আচ্ছা বাবা ছাড়েন।
আচ্ছা জল পড়ে বন্যা হয়, বন্যার মধ্যে হয় নাই, ঘোড়ার ডিম হইছে তোর।
আচ্ছা আমি আবার বলতেছি।
বৌমা যে কি করবো কে জানে।
জাঙ্কুক শুইন বাবু, জল পড়ে পাতা নড়ে, তোমার কথা মনে ধরে, ও সর্পদংশ।
হ্যাঁ বৌমা তুমি খালি আমার পোলাটার দিকে তাকায় গান করছো, আমি গাই। আহ আমার টাইমিং গেল গা। জল পড়ে পকেট নড়ে, তোর আব্বা কত কি নড়াই দিল দেখছো? থামো একটু। জল পড়ে, তুই এই জল পড়ে থেকে একটু বাইর হ, তাহলে কি পড়বো? আরে জল পড়ে, এরপর অন্য কিছু। ও জল পড়ে, ওটাকে আমরা বৃষ্টি বলি, ঝর্ণার পানি বলি, টেপের পানি বলি, মাঝে মাঝে মুতুও বলি। ইয়ো ইয়ো জাগা তুই জাগা, তোকে দেখতে মন চাইতেছে না, জাগা। আমি একটু ঘুমাই উঠে শোনা শোনা। আরে ওঠ ওঠ বেটা। আব্বু ঘুমাই।
এই ছাগল ওর তো বউ বউ করে খালি।
বই তো আসল।
জাংকুক এবার শুনে কি বলিস না, জল পড়ে পাতা নড়ে, জাংকুকের কথা উফ হচ্ছে না কেন? আমি এত ডিপ্রেস তো ভিগো পেটে থাকতেও ছিলাম না।
আচ্ছা আমি বসি, এবার আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমু। আরে সোনা আসো আমার এদিকে আসো। আরে তাড়াতাড়ি বলেন যে ভাই, তাড়াতাড়ি। জল পড়ে ছাতা ধরে, ছাতার নিচে রোমান্স করে, জল পড়ে হইতাছে নাকি বুঝলাম না।
রোমান্স করে।
জল পহরে আম্মা গো আম্মা সালের ফুডায় পুডিং হইতাছে নাকি বুঝলাম না, এত কষ্ট করে গান গাইতেছি। জল পড়ে, হ্যাঁ জলই পড়ে। আর কে বলছে তেল পড়ে? আব্বা জলই তো পড়ে। জল পড়ে আব্বা প্লিজ, জল পড়ে পড়ে আর কিছু। জল পড়ে, জলই পড়ে, ওটাকে জলই পড়ে। হ্যাঁ আব্বা ঠিকই কইছো। আরে জলটাই পড়ে, এতবার বলার কি আছে? আর জলই পড়ে গো, জল পড়ে, জল পড়ে গো, জল পড়ে, জল পড়ে, ইয়ো ইয়ো জল পড়ে প্লাস জল পড়ে ইকুয়াল টু স্কয়ার।
ওমা পড়ে যাইতেছে।
জানগা আব্বা জানগা,
দাঁড়াও, এতক্ষণে আমি আসছি, এবার দেখো আমি করব। জল পড়ে, তারপর কি জানি একটু নড়ে, ওটার নাম আমাকে মনে করে দাও না রে সুগা বাবুটা। সুগা তুমি কি চাও সব দিব, প্লিজ আমাকে মনে করে দাও, আমার খুব ঘুম ধরছে, আমি ঘুমাবো। দেখো এক চোখ খুলছে আর এক চোখ খুলতেছে না। সুগা, ও সাদা বিলাই, আমার সুন্দর সাদা পার্সিয়ান বিলাই,
তোমারে তো আমি হেল্প করবোই না, যাও বাগো।
শয়তান কোথাকার।
এবার ভাবি, এবার কিন্তু আপনার বলতেই হবে জাংকুকের মান সম্মান।
জল পড়ে পাতা নড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে। কি হইল
বুঝতেছি না, এখানে আটকা যাইতেছে।
ভাবি, আমার কত কষ্ট করছে।
আসলে আপনার একটু কম কথা বলেন, আপনারা গানে ফোকাস করেন, গানে। আর বয় তাড়াতাড়ি গান কর। জল পড়ে কলের মিস্ত্রি ডাইকা, কলের মিস্ত্রি। আমার ছেলেটা পাগল হয়ে গেছে রে। আচ্ছা এবার আমাকে বলতেই হবে যে আম্মা জল পড়ে, এরপর কিছু একটা ভাববেন। তাড়াতাড়ি বলেন আম্মা আমি চাই আপনি যেতেন। আরে আম্মা তো নাঙ্গাইয়ে গেল গা। জল পড়ে তেলও পড়ে, তারপরে রক্ত পড়ে, তারপরে আরে পাগলা ফ্যামিলি সব কই এসে জুটলাম। আহ এবার কে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন, আমার কিন্তু সহ্য হইতেছে না।
এই তুই আমাকে বলেন বললি কেন?
আচ্ছা বল তুই তাড়াতাড়ি, খুশি?
কত সাহস তুই বলে।
ও শোনা বলো তুমি তাড়াতাড়ি।
বৌমা একটা ইম্পর্টেন্ট কথা বাবা ছাড়েন তো।
শোনো।
জল পড়ে পাতা নড়ে, তারপরে আর কি যে নড়ে।
আরে আমার মাইয়া তো পাইতেছে না,
আর সুগা বলো।
আমি তো জীবনও বলুম না।
জল পড়ে পাতা নড়ে, হে এরপরে বলতে
ওর বউ পায় না। কি বললা আব্বা এটা? ও পারলেও আমার বউ, না পারলেও আমার বউ। আচ্ছা দিয়ে আমি একটু চেষ্টা করি।
এতক্ষণ পর আসছে।
আরে একটু ভালো মতো গান করিস, মান সম্মানটা রাখিস। হ্যাঁ আমি গান বলবো। I love you love you মাইতে, I love you love you মাইতে। জলের গান কো, জলের। ও আচ্ছা, জলের উপর I love you love you মাইতে, জলের মধ্যে I love you love you মাইতে। ভাই তুই তো গানের লিরিক্স সবই পাল্টাই দিয়েছিস। দেখ তে ছাড়া আমার পক্ষে গান সম্ভব না, তাও আমি চেষ্টা করতেছি। জল পড়ে থাক, যা তোর জল পড়তে থাকুক, তুই যা যা যা, বাকি গো সুযোগ দে, যা। তুই ভুলভাল গান করতেছিস, এমন করিস কে? এই যে একটু আগে যে ঘুমাইছিলাম, ধারাস করে জাংকুককে পড়ছে, আমার যে এত হাসি বেড়েছে। তুই কেন পড়ছিস সত্যি করে কথা? তুই কার কথা ভাববা পড়ছিস? তুই ভাবির কথা? হ্যাঁ তুই ভাবি? আরে শরম পেয়ে যাস কই? আরে ও শরম পাইবো না, চিন্তা করিস না। আমি গাই এবার। জল তুমি পানি, আমি জানি আমি জানি, জল তো পানি। আরে আমি তো সেটাই বললাম, তোরা এমন করিস কে?
আচ্ছা আমি গাইতেছি শোনো।
বৌমা আমি চাই তুমি গাও।
জল পড়ে পাতা নড়ে, তোমার কথা মনে পড়ে, চেষ্টা সুগার প্রেমেতে পাগল।
ওহো ওহো মিলতেছে। চেষ্টা কর, চেষ্টা কর।
আরে বাবা ছাড়,
এত পটায় লাভ নেই, আমি তোমার কোনো হেল্প করবো না সোনা, তুমি কি ভাবছো?
আমার ননদিনী সরো। জল পড়ে পাতা নড়ে, তোমার কথা হাই হাই মনে পড়ে, সর্পদংশনে মারিয়া আমার ওঝা হো কেমনে।
ওহো বৌমা, ওহো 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 ভাবি, আরে বাবা রে পাগলা ডান্স,
তারপরে তুমি নিশীতে আইসো জাংকুক বনে, তোমার তে বানু যে টাইম ওকে হয় নাই দুলা ভাই,
আহারে পোলারেই টানে। ইয়ে ইয়ে হচ্ছে তো ভাবি, বলেন আরেকটু, বলেন আরেকটু, আরেকটু, আরেকটু বলেন না ভাবি, আপনি কাছাকাছি গিয়ে।
হয় নাই, হইছে হইছে তোর
আচ্ছা আবার পরের বার আছেন।
বাবু সোনা ভালো মতো গাও।
আচ্ছা এবার জাংকুককে আমি, ওকে ঠিক আছে, আমি একটা সুন্দর গান গাবো।
ইয়া ইয়া বল, ইয়া ইয়া দাঁড়াও দাঁড়াও,
मेरे सामने वाली बिस्तर पे मेरे ते सोना सोया है।
আরে
তুই তো গানই পাল্টাই দিতেছিস। এ ওর তুই, আমি গাই। জল ওয়াটার, আরে জল জল, ওরে জল জল,
জল পড়ে পাতা নড়ে জাংকুকের কথা কি হচ্ছে?
হয় না? এবার আমি জল তোকে বলি,
এই ছাগল তুই চুপ কর, তোর জন্য আমি আরো ভুলে যাচ্ছি যতটুকু মনে ছিল। জল পড়ে পাতা নড়ে।
থাক শোনা আমি বলতেছি, জলের থেকে সুন্দর আমার বউ। দে ভাই মাইক দে, যা তুই যা।
দেখো
আমার একটু একটু মনে পড়ছে।
বাবা শুনেন, আমি একটা কথা বলি, সরো বৌমা কাছে এসেন।
কি ব্যাপার তে, আমাকে ছাড়া কি কথা বলতেছ? আরে এই ফ্যামিলি সব চিটার। আচ্ছা আমি এবার গান বলি।
বলো বলো।
আমার সাধের বউ, জল নিয়ে আসো, গলায় ঠেকছে পানি খাবো।
ও মা,
জলই তো পানি, ভাত খাইছি, লবণ খাইছি, পানি দে বাবা মাইকটা আমারে দে, মেলা গাইছস।
হয়েছে মিয়া, হয়েছে। জল পড়ে পাতা নড়ে। আহ, তোকে আমি খুন করবো সাদা বিলাই।
আমার বউ, তোর বউ, হ্যাঁ আমার ছেলের বউ,
আমার ভাবি, আমি আমি
হ্যাঁ আমারও ছেলের বউ।
বৌমা তোমার। শোনো আম্মু শোনো,
আচ্ছা সবাই থামেন, আপনারা তো কিছুই পারতেছেন না, আমি বুঝলাম না।
এই শোন, আমি তোরে বলতেছি এটা এরকম হবে। জল পড়ে কিসে পাতা নড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে, সর্পদংশনে মারিয়া আমার ও যাহ কেমনে, নিশিতে এসো ফুল বনে, তোমার মালকা বানু দিন গনে রে গনে, নিশিতে এসো ফুল বনে, তোমার মালকা বানু দিন গনে।
তোরা পাস না, আমার বউই পায়। হ্যাঁ তোর বউই পায়। ইয়ো ইয়ো ভাবি, ইয়ে ইয়ে আমার বউ নাচে ও গায়। আহা বৌমা গায়, ওহো ওহো, ইয়ো ইয়ো। আরে আমার বউ, আমার তেসোনা, আমার তেসোনা।
ইয়েস ইয়েস ইয়েস, বৌমা তুমি টিপে দিয়েছো, কাঁপিয়ে দিয়ে।
ভাবি পাইছে ভাবি।
বাবা প্রাউড ফিল করাইলাম জামাইকে। ইয়ে ইয়ে
এসো না, তুমি আমার কাছে আসলে না। কি রে জাংকুক, কে তোর বউ কেমনে পাইলো রে? সেটাই তো আমার প্রশ্ন।
ইয়ে না ঘুমাই গান শুনছি সারা রাত। ইয়ে।